এই ছাগল, এই এই যে এই যেন যা ছাগলের বেল যা। ও ঠান্ডার কালারতে ভাই বৈশাখ
গুই হাফ ছাও।
সাউ বৈশাখ বেশি বড় সর হয় নাই।
গুই হাফ কি করে যাইব না খিলাবো দিকে অন্য কি সুন্দর করে খিলাই
ওই দিকে না গেল গা।
ফালাই লিয়া আমি আইসি দেখি গেছে।
এইখানে বাবা পাখি একটা, মা পাখি একটা, আর বাচ্চা তিনটাই কিন্তু উপরে বসে আছে।
নিজে না খেয়ে সব খাবার কিন্তু ঠোঁটের মধ্যে নিয়ে তার বাচ্চাগুলোকে খাওয়ানোর জন্য নিয়ে গেল। এটাই হলো মায়ের ভালোবাসা। আর আমাদের বক পাখিটা কালকে কিন্তু খুব একটা মাছ খায়নি, হঠাৎ করেই দেখি মাছ শেষ হয়ে গিয়েছে। যাই হোক, আমি কিন্তু এইমাত্র আমাদের দোকান পাট থেকে মাছ কিনে নিয়ে আসলাম। এই মাছগুলো কিন্তু একটু ছোট সাইজের মাছ, খুবই ছোট ছোট। এই মাছগুলো আমাদের দোকান পাড়ে আসছিল, অবশ্যই নতুন পানির মাছ, মাত্র একশো টাকা নিয়েছে। আর এই মাছগুলো ছোট থাকায় আমি কিন্তু কম করে নিয়ে আসছি। আমাদের হাটের দিন হলে আবার বেশি করে মাছ অবশ্যই বক পাখির জন্য নিয়ে আসবো। যাই হোক, এখন আমাদের বক পাখিটাকে খাবার দিব। আর আমাদের বক পাখিটা দেখেন এই যে কোথায় বসে আছে। অনেকেই অনেক ধরনের মন্তব্য করেন, কমেন্টস করেন আমাদের বক পাখিটা নাকি আমরা আটকে রাখি। আসলে কিন্তু আমাদের বক পাখিটা আমরা আটকে রাখি না, সারাদিন কিন্তু বক পাখিটা উন্মুক্তই থাকে, আর রাতের বেলা হলে ও শুধু ঘরে যায়। যাই হোক, এখন কিন্তু বক পাখিটাকে আমরা খাবার দিব, ওকে আমরা নিচে নামিয়ে আনবো। যেহেতু বক পাখিটা অনেকক্ষণ ধরে না খাওয়া, আর আমি আসাতেই কিন্তু আমার দিকে বক পাখিটা তাকিয়ে রয়েছে। আমি এখন বক পাখিটাকে ডাকবো, দেখি নিচে আসে কিনা।
আহ আহ
বক পাখি কিন্তু আমার ডাকে সাড়া দিয়েছে, বক পাখি কিন্তু নিচে নেমে আসছে। যাই হোক, এখন কিন্তু আমি বক পাখিকে মাছ দিব। আর মাছ খাওয়ার পরেই বক পাখি এবং ছাগলের একটা দৃশ্য আপনারা এখন দেখবেন। অবশ্যই এই দৃশ্যটা হয়তো আগে পরে কখনো দেখেন নাই, খুবই মজাদার একটা দৃশ্য। বক পাখি কিভাবে ছাগলকে আক্রমণ করে দূরে সরিয়ে দেয়।
ছাগল ওর বগলে যাইতেছে, ও কিন্তু ফুলতেছে, দেখেন অবস্থা। ছাগল দেখে আর এই ছাগল, এই এই যে ছাগলের লগে যুদ্ধ বাজাইছে, দেখো কি রকম ফুলে ছাগল দেখলে ওরা। এই যেন যা ছাগলের বেল যা, ছাগল রেবতী দৌড়ে দেয়। খাইছে রে, আর শরীর কিভাবে ফুলায়।